চারদিকে বিবাহ বিচ্ছেদের মাঝে আচমকাই অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদের খবর, আর সেই খবর সামনে আনেন স্বয়ং তার স্ত্রী Preetha. এটা তাদের দ্বিতীয় বিয়ে। আচমকাই সোশ্যাল মিডিয়ায় Preetha পোস্ট করে জানায়, আমার আর সুদীপের বিচ্ছেদ হচ্ছে, আমরা একসঙ্গে নেই। আমি আর সুদীপ মুখোপাধ্যায় আইনিভাবে বিবাহ বিচ্ছেদ নিলাম, তবে আমরা সারা জীবন বন্ধু থাকব। মুহূর্তের মধ্যে অভিনেতার পোস্ট ছড়িয়ে পড়ে। প্রথম বিয়ে ভাঙার পর পৃথাকে ভালোবেসে বিয়ে করেছিলেন। পরে জানা যায় গোটা খবরটাই একটা গুজব। আসলে তার স্ত্রী এটা মজা করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। তো বন্ধুরা, সুদীপের ডিভোর্স হচ্ছে না, আসলে তার স্ত্রী এটাকে প্রাঙ্ক হিসেবে ছড়িয়ে দেয় যে তাদের বিচ্ছেদের খবর যদি চারদিকে ছড়িয়ে পড়ে তাহলে কীরকম রিয়াকশন হয়। সুদীপ ও তার স্ত্রী পৃথাকে নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।